ছয় দফা দাবিতে গন্ডাছড়া মহকুমার ডম্বুর নগর ব্লকে ডেপুটেশন দিল সিপিএম গন্ডাছড়া অঞ্চল কমিটি। রেগায় মজুরি তিনশো চল্লিশ টাকা করা, রাজ্যের গ্রাম পাহাড়ে খাদ্যের ব্যবস্থা করা প্রভৃতি দাবিতে ডম্বুর নগরে মিছিল সভা করেছে এদিন সিপিএম। এদিন ডম্বুর নগরে সাড়া জাগানো মিছিল সভা করেন সিপিএম কর্মী সমর্থকেরা। বেশ কিছুদিন ধরে গন্ডাছড়া মহকুমাতে বিভিন্ন দাবিতে মিছিল সভা করে কর্মীদের চাঙ্গা রাখার চেষ্টা করছে সিপিএম। এদিন তারই ঝলক দেখা গেল মহকুমার ডম্বুরনগর ব্লকেও। এখানেও এদিন মিছিলে হাজির ছিলেন উপজাতি সম্প্রদায়ের মানুষজন। কাজ এবং খাদ্যের প্রশ্নে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই মহকুমার বাসিন্দারা। এদিন তাই কাজ খাদ্যের দাবিতে সোচ্চার হয়েছিলেন তারা। এদিনের কর্মসূচিতে হাজির ছিলেন এডিসির কার্যনির্বাহী সদস্য পতিরাম ত্রিপুরা, প্রাক্তন বিধায়ক ললিত ত্রিপুরা, গন্ডাছড়া মহকুমার সিপিএম সম্পাদক সন্তোষ চাকমা প্রমুখ।
খুবই গুরুত্বপূর্ণ দাবি, সকল অংশের মানুষের দাবি। এবং এই বিজেপি এবং আইপিএফটির দশ মাস যে সরকার, এই সরকারের সময়ে আমরা দেখছি বিশেষ করে আমাদের রাজ্যে এবং গ্রাম পাহাড়ে খাদ্যের অভাব, রেগার কাজ ঠিকমতো হইতাছে না, রেগার বকেয়া অনেক আছে, পাওয়া যায় নাই। এখন পর্যন্ত স্টেট অ্যাকাউন্টে রেগার কোনো টাকা আসে নাই। এবং কোথাও কোথাও রেগা যেখানে হয় সেখানে যারা কাজ করে শ্রমিক, তাদের থেকে তাদের লিডার, গ্রুপ লিডার, তাদের মাতব্বররা সেখানে কাজ না করে পেমেন্ট নেই, আউটপুটও আসেই না। অনেকে শ্রমিকরা কাজ করে টাকা পায় না, তারা এই কাজ না করেই রেগার টাকা লুটপাট করে।
Bureau report, channel Dinraat.